ভাইরে, এমন খবর শুনে মনে হচ্ছে বুকের ভেতর আগুন জ্বলছে, হৃৎপিণ্ডটা কেউ যেন হাত দিয়ে চেপে ধরেছে। আমার প্রিয় নেত্রী, আমার অনুপ্রেরণা, আমার রাজনৈতিক হৃদয়ের স্পন্দন রুমিন ফারহানা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পাননি। এই খবরটা চোখে পড়ার পর থেকেই পৃথিবীটা যেন থেমে গেছে। ঘুম আসে না, খাওয়া ভালো লাগে না, এমনকি বাথরুম পর্যন্ত ঠিক মতো হচ্ছে না। শরীর না, কষ্টটা আসলে মনের। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই প্রিয় মুখটা। জ্ঞানে গুণে রূপে এক অসাধারণ নারী রুমিন ফারহানা, যিনি শুধু রাজনীতিবিদ নন, ছিলেন বিএনপির মুখপাত্র, দলের প্রাণ আর অসংখ্য তরুণের প্রেরণা। একজন নারী যিনি সংসদে গিয়ে আওয়াজ তুলেছেন জনগণের জন্য, স্বৈরাচারের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে। যখন চারপাশে সবাই নীরব, তখন তিনি একা দাঁড়িয়ে বলেছেন, না, অন্যায় চলবে না। আর আজ এমন একজনকে মনোনয়ন দেওয়া হলো না। এই খবরটা শুনে মনে হয় না এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত, এটা যেন এক জাতীয় ট্র্যাজেডি। চিন্তা করে দেখেন না একবার, রুমিন ফারহানা একজন উচ্চশিক্ষিত ব্যারিস্টার, মার্জিত, সুন্দরী, নীতিবান ও স্পষ্টভাষী নারী, যিনি কথা বলেন যুক্তি দিয়ে আর মুখ খোলেন সাহস নিয়ে। এমন একজন মানুষ যদি মনোনয়ন না পান, তাহলে দেশের রাজনীতির ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? যখন দলের অনেক নেতা ব্যস্ত ছিলেন টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, প্রভাব খাটানো আর পেছনের দরজা দিয়ে পথ বাঁচাতে, তখন রুমিন ফারহানা রাতের পর রাত টকশোতে বসে গলা ফাটিয়েছেন দলের পক্ষে। গলা শুকিয়ে গেছে, কিন্তু আওয়াজ থামেনি তার। তিনিই তো সেই বাঘিনী যিনি দলের দুঃসময়ে বুক পেতে লড়েছেন, যখন অনেকেই নিঃশব্দে পালিয়েছেন নিরাপদ কোণে। এমন একজন মানুষকে মনোনয়ন না দেওয়া মানে হলো যেন ঠিক বিরিয়ানি রান্না করে তাতে মাংস না দেওয়া, যে খাবারে গন্ধ আছে কিন্তু প্রাণ নেই। আর যদি শেখ হাসিনা এখনো ক্ষমতায় থাকতেন, তাহলে এই দৃশ্য কেউ কোনোদিন দেখত না। কারণ অন্য দল যাই করুক, রুমিন ফারহানা নিজের যোগ্যতা, মেধা ও সৌন্দর্যের জোরে মনোনয়ন আদায় করে নিতেনই। আজ বিএনপি এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা শুধু দলের ভেতরের সিদ্ধান্ত নয়, এটা এক আবেগের আঘাত, এক হতাশার বিস্ফোরণ, যা লাখো কর্মীর হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আমি এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই, কারণ এটা কেবল রুমিন ফারহানার প্রতি নয়, এটা অন্যায় হয়েছে পুরো দেশের সেই তরুণ প্রজন্মের সঙ্গে যারা এখনও বিশ্বাস করে রাজনীতিতে নীতি থাকতে পারে, চরিত্র থাকতে পারে। আমি বিনীতভাবে অনুরোধ জানাই ভবিষ্যতের বাংলাদেশ গড়ার নায়ক তারেক রহমানের কাছে, বিষয়টি বিশেষভাবে বিবেচনা করুন, কারণ এই দেশ, এই জাতি আজ এমন এক নেত্রীর জন্য অপেক্ষা করছে যিনি শুধু সুন্দরী নন, যিনি মেধাবী, স্পষ্টভাষী, ন্যায়ের পক্ষে আপোষহীন, যিনি রাজনীতিতে নারী শক্তির প্রতীক আর সাহসের অন্য নাম রুমিন ফারহানা।